আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো উটের বাজার। এইখানে উট বিক্রি করা হয়। সৌদিরা অনেকে উট লালন পালন করে, অনেকে উট বিক্রি করে, আবার অনেকে উট কিনে নিয়ে যায়। অনেক সুন্দর এবং অনেক বড়। জীবনে প্রথম কাছ থেকে একবারে উট দেখতেছি। আসলে এরকম কাছ থেকে কখনো উট দেখিনি। সুবহানাল্লাহ। আমাদেরকে দেখে দুইটি উট এগিয়ে আসলো, মনে হয় কিছু একটা বলবে আমাদেরকে। আমার অনেক নিকট চলে আসছে উটগুলো, আসলে খুব ভয় লাগে, ধরতে পারতেছি না। অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এটা হচ্ছে উটের বাজার, এইখানে উট বিক্রি করা হয়। দেখুন আমার সাথে উটগুলো আসতেছে, তাল তাল মনে হচ্ছে আমার সাথে চলে যাবে। এখানে আছে উটের ছোট বাচ্চা কিছু, এগুলোর বয়স মনে হয় দুই তিন বছর হবে, অনেক কম বয়স দেখতেই দেখা যাচ্ছে। আমাদের দেশে বিয়ের অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে অথবা জন্মদিনে খাসি গরু কিনে থাকেন। সৌদি আরবেও একইভাবে বিয়ের অনুষ্ঠানে অথবা মুসলমানের অনুষ্ঠানে বা কারো জন্মদিনে ওনারা দুম্বা অথবা উট নিয়ে থাকেন। দুম্বার থেকে উটের দাম অনেক বেশি। একটি উটের দাম বিশ হাজার রিয়াল, তিরিশ হাজার রিয়াল, চল্লিশ হাজার রিয়াল, যার কারণে বড় অনুষ্ঠান ছাড়া তারা উট নেয় না। সৌদিরা গরুর মাংস, মহিষের মাংস অনেক কম খেয়ে থাকেন। ওনারা দুম্বা এবং উটের মাংস বেশি খেয়ে থাকেন। এই উটগুলো অনেক বড়, এগুলোর দাম হতে পারে তিরিশ থেকে চল্লিশ হাজার রিয়াল অথবা পঞ্চাশ থেকে ষাট হাজার রিয়াল। ঘাস খাইতেছে, অনেক বড় উট, সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওয়াশরুম, গোসলখানা। যারা এখানে কাজ করে ওনারা এই ওয়াশরুম ব্যবহার করেন এবং এখানে গোসল করেন। উটগুলো আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদেরকে উটগুলো নতুন দেখেছে, যার কারণে তাকিয়ে রয়েছে। আসলে দূর থেকে উটকে ছোট দেখা যায়, কিন্তু কাছে আসলে দেখা যায় অনেক বড়। আর উট কিন্তু মরুভূমিতে অনায়াসে চলতে পারে, যেটা একটা গরু, মহিষ এবং ভেড়ার সম্ভব না। তারা ঘাস খাইতেছে আর বসে আছে। এগুলোর বয়স মোটামুটি অনেক হবে। উটের বাচ্চা কত সুন্দর, সুবহানাল্লাহ, একেবারে কাছে চলে আসছে আমাদেরকে দেখে। বাচ্চাগুলোর বয়স বেশি একটা হবে না। বড় উটগুলোকে আলাদা রাখা হয়, বাচ্চাদেরকে আলাদা রাখা হয়। এগুলো সবগুলো হচ্ছে বাচ্চা, বাচ্চাগুলোকে একসাথে রাখা হয়েছে। সৌদিদের যে কোনো অনুষ্ঠানে উটের মাংস আর দুম্বার মাংস মাস্ট বি থাকবেই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেন তখন তিনি উট দিয়ে চলাফেরা করতেন। আসলে কাছ থেকে উটগুলোকে দেখে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এখান থেকে শুরু করে সমস্ত জায়গাটা হচ্ছে মানে উটের বাজার। তারপর এই সাইডে কিছু আছে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।